আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, যারা ধান লাগাচ্ছেন এবং লাগাবেন আগাছানাশক লেবার খরচ কমানোর জন্য এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন উইনজার, এটা সেঞ্চুরি এগ্রো লিমিটেডের, এগ্রো উইন লিমিটেড। এটা 18 উইনজার 18 WP 20% জমির জন্যে 5 থেকে 7 দিন পর, 5 থেকে 7 দিন পর বা 5 থেকে 7 দিনের মধ্যে, বেশি আগেও গাড়ার সাথে সাথে ব্যবহার করা যাবে না। গায়ের রেট 70, বিক্রি 50, খুবই ভালো। অনেক অনেক ছত্রাক ঘাস মারানো আগা নাশক আছে, যেমন স্যামকোর চেঞ্জার, রিফিট, এগুলো আছে। এগুলা গাছের গ্রোথ কমায় দেয়, গাছ থামায় দেয় দিলে, কিন্তু এটা তা ক্ষতি হবে না। এটা ব্যবহারের নিয়ম 10 শতাংশে 20 শতাংশে এক প্যাকেট, মানে 50 গ্রামের এক প্যাকেট ইউরিয়ার সারের সাথে মিশায় স্প্রে করা যায়। চাইলে ইউরিয়া সারের সাথে ছিটাও করা যায় এবং চাইলে স্প্রেও করা যায়। 20 শতাংশের জন্য 50 গ্রাম। 10 শতাংশ জমি হলে তাহলে অর্ধেক ব্যবহার করা লাগবে, কিন্তু অনেক কৃষক 10 শতাংশ জমিতে ফুল ব্যবহার করে, ফুল ব্যবহার করা যাবে না ভুলেও। আর এটা ব্যবহার করার পরে অবশ্যই 7 দিন জমিতে, ধানের জমিতে পানি রাখতে হবে, পানি যেন না শুকায়, শুকাইলে কাজ করবে না। আর যারা এটা ব্যবহার করতে না চান তাদেরকে আরও ধন্যবাদ, কারণ এই সমস্ত বিষ জমিতে আগাছানাশক না দেয় ভালো, মাটির গুণগত মাটির নষ্ট করে ফেলে, মাটির ক্ষতি করে। যারা লেবার খরচ কমাতে চান খুবই ভালো মানের, এটা দিলে ধানের রোয়ার কোনো ক্ষতি হয় না, গাছের ধানের গাছের কোনো ক্ষতি হয় না। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, খুবই ভালো। গায়ের রেট 70, বিক্রি 50। ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।